একটু কল্পনা করুন, সময়টা মধ্যরাত। তেল আবিব বা রিয়াদের কোনো এক হাই সিকিউরিটি ডিফেন্স কমান্ড সেন্টারে বসে আছেন একজন জেনারেল। হঠাৎ লাল বাতি জ্বলে উঠল। সাইরেনের তীক্ষ্ণ শব্দে বাতাস ভারী হয়ে এলো। রাডারের স্ক্রিনে ফুটে উঠল শত শত অগ্নিপিণ্ড, যা ধেয়ে আসছে ঠিক এই শহরের দিকে। কিন্তু এগুলো সাধারণ মিসাইল নয়। এদের কিছু কিছু শব্দের চেয়ে ১৫ গুণ বেশি গতিতে ছুটছে। বায়ুমণ্ডলের মধ্যেই সাপের মতো এঁকে বেঁকে নিজেদের পথ পরিবর্তন করছে। বিশ্বের সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমগুলো আজ দিশেহারা, কারণ তাদের রাডার এই গতির সাথে পাল্লা দিতে পারছে না। মাত্র ৭ থেকে ১২ মিনিট, এর মধ্যেই এই ধ্বংসলীলা তার লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। এটি কোনো হলিউড মুভির চিত্রনাট্য নয়, এটি মধ্যপ্রাচ্যের এক নতুন এবং রূঢ় বাস্তবতা। আর এই বাস্তবতার কেন্দ্রবিন্দুতে যে দেশটি দাঁড়িয়ে, তার নাম ইরান। ইরান এমন একটি দেশ যার ওপর গত ৪ দশক ধরে ইতিহাসের সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যার অর্থনীতিকে পঙ্গু করতে বিশ্বের পরাশক্তিগুলো একজোট। কিন্তু আজ সেই ইরানের হাতেই রয়েছে ৩,০০০-এর বেশি ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল। যে দেশকে প্রযুক্তিগতভাবে একঘরে করার কথা ছিল, তারা কিভাবে তৈরি করল হাইপারসনিক মিসাইল? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই অবিশ্বাস্য মহাকাব্য, যা ইরানকে নিষেধাজ্ঞার ছাই থেকে ফিনিক্স পাখির মতো জাগিয়ে তুলেছে। এই গল্পের শেকড় বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ১৯৭৯ সালে। ইরানে ঘটে গেল ইসলামিক বিপ্লব। মার্কিন সমর্থিত শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতন ঘটিয়ে ক্ষমতায় এলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি। এর আগে শাহের আমলে ইরান ছিল আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং মার্কিন অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতাদের একজন। তাদের হাতে ছিল F-14 টমক্যাটের মতো সেই সময়ের সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান। কিন্তু বিপ্লবের পর এই চিত্র রাতারাতি বদলে গেল। বন্ধু পরিণত হল ক্রূর শত্রুতে। তেহরানে মার্কিন দূতাবাসে জিম্মি সংকট তৈরি হওয়ার পর আমেরিকা ইরানের ওপর প্রথম দফা নিষেধাজ্ঞা আরোপ করে এবং সকল প্রকার সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করে।
ইরানের জন্য আসল অগ্নিপরীক্ষা শুরু হয় ১৯৮০ সালের সেপ্টেম্বরে, যখন প্রতিবেশী দেশ ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ইরান আক্রমণ করে বসেন। এই যুদ্ধ চলেছিল দীর্ঘ ৮ বছর। এ সময় আন্তর্জাতিক বিশ্ব ইরানের উপর এক প্রকার অস্ত্র নিষেধাজ্ঞা জারি করে রেখেছিল। অর্থাৎ ইরান কারো কাছ থেকে বৈধভাবে অস্ত্র বা তার যন্ত্রাংশ কিনতে পারছিল না। অন্যদিকে সাদ্দাম হোসেনের ইরাক সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স এবং অন্যান্য পশ্চিমা দেশ থেকে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, যুদ্ধবিমান এবং বিশেষ করে স্কাড মিসাইল পাচ্ছিল। যুদ্ধের এক পর্যায়ে সাদ্দাম হোসেন ইরানের সাধারণ শহরগুলোকে লক্ষ্য করে মিসাইল হামলা শুরু করে, যা ইতিহাসে ওয়ার অব the সিটিজ নামে পরিচিত। তেহরান, কোমস, ইস্ফাহানের মতো শহরগুলোর ওপর একের পর এক স্কাড মিসাইল এসে পড়ছিল। সাধারণ মানুষ মারা যাচ্ছিল, ঘরবাড়ি ধ্বংস হচ্ছিল। ইরানের বিমান বাহিনী ছিল পুরনো এবং যন্ত্রাংশের অভাবে প্রায় অকেজো। তাদের হাতে সেই হামলা ঠেকানোর বা পাল্টা জবাব দেওয়ার মতো কোনো প্রযুক্তিই ছিল না।
এই চরম অসহায়ত্বই ইরানের সামরিক এবং রাজনৈতিক নেতৃত্বের মনে দুটি
This trajectory ensures maximum evasion. The payload
Confirmed. Structural integrity holds at Mach 8.
বিষয় গেঁথে দেয়। প্রথমত, আন্তর্জাতিক আইন বা অন্য কোনো দেশের ওপর ভরসা করে জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা যায় না।
and guidance stability?
দ্বিতীয়ত, আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় শক্তি নিজেদেরই অর্জন করতে হবে, যাকে বলে সামরিক স্বনির্ভরতা।
This trajectory solves the issue.
এই যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্য থেকে জন্ম নিয়েছিল ইরানের missile প্রোগ্রামের স্বপ্ন, একটি স্বপ্ন যা তাদের টিকে থাকার একমাত্র উপায় বলে মনে হয়েছিল।
Proceed. Understood, sir. The guidance is updated. Agreed. Long-term readiness.
ইরাকের সাথে যুদ্ধ চলাকালীনই মরিয়া হয়ে ওঠে ইরান। তারা বুঝতে পারছিল, মিসাইলের জবাব দিতে হবে মিসাইল দিয়েই। অনেক চেষ্টার পর তারা গোপনে লিবিয়া এবং উত্তর কোরিয়ার কাছ থেকে হাতে গোনা কিছু স্কাড বি মিসাইল কেনে। কিন্তু এই সংখ্যা এতই কম ছিল যে তা দিয়ে ইরাকের মিসাইল বৃষ্টির মোকাবেলা করা সম্ভব ছিল না।
তখন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি এর ইঞ্জিনিয়াররা এক দুঃসাহসিক এবং যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। তারা এই কিনে আনা স্কাড মিসাইলগুলোকে নিয়ে গবেষণা শুরু করলেন। এই প্রক্রিয়ার নাম রিভার্স ইঞ্জিনিয়ারিং। সহজ ভাষায়, একটি জটিল যন্ত্রকে খুলে এর প্রতিটি অংশ, নকশা, উপকরণ, কার্যপ্রণালী পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে সেটির আদলে নতুন করে সেই যন্ত্র তৈরি করা।
Check the alignment on the guidance module. Confirmed. Now inspect the wiring harness, documenting the propulsion specs.
এই বিশাল কর্মযজ্ঞের নেতৃত্বে ছিলেন একজন দূরদর্শী কমান্ডার হাসান তেহরানি মোকাদ্দাম, যাকে আজ ইরানের Missile প্রোগ্রামের জনক হিসেবে সম্মান করা হয়।
We must stand united but strong. Our resolve will overcome any obstacle.
তিনি এবং তার নেতৃত্বাধীন দল তরুণ ইরানি Engineer প্রায় শূন্য থেকে কাজ শুরু করেন।
Check the alignment on the guidance module. Confirmed. Now inspect the wiring harness, documenting the propulsion specs.
তাদের কাছে না ছিল পর্যাপ্ত প্রযুক্তিগত জ্ঞান, না ছিল প্রয়োজনীয় উন্নত যন্ত্রাংশ। মাথার উপর ছিল পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর কড়া নজরদারি। কিন্তু তাদের ছিল অদম্য জেদ এবং জাতীয়তাবাদের অনুপ্রেরণা। তাদের এই পথ চলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সহযোগী ছিল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়াও তখন আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন এবং তাদেরও সোভিয়েত স্কাড মিসাইলের ওপর ভিত্তি করে নিজস্ব মিসাইল তৈরির অভিজ্ঞতা ছিল। দুটি বিচ্ছিন্ন দেশ একে অপরের প্রয়োজনে বন্ধু হয়ে ওঠে। ইরান তার তেলের অর্থ দিয়ে উত্তর কোরিয়াকে সাহায্য করত, আর বিনিময়ে উত্তর কোরিয়া তাদের মিসাইল প্রযুক্তি ইরানের সাথে ভাগাভাগি করছিল। অবশেষে এই কঠোর পরিশ্রম সফল হয়। স্কাড বিয়ের ওপর ভিত্তি করে ইরান তৈরি করে তাদের প্রথম দেশীয় মিসাইল শাহাব 1। এরপর আসে শাহাব 2 এবং তারপর শাহাব 3। শাহাব 3 ছিল মূলত উত্তর কোরিয়ার নোডং 1 মিসাইলের উন্নত সংস্করণ, যার পাল্লা ছিল প্রায় 1300 কিলোমিটার। এই মিসাইলটি প্রথমবারের মতো ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে ইরানের অস্ত্রের আওতায় নিয়ে আসে। এটা ছিল ইরানের জন্য এক বিশাল মনস্তাত্ত্বিক এবং কৌশলগত বিজয়। তারা বিশ্বকে দেখিয়ে দিল যে নিষেধাজ্ঞা দিয়ে তাদের আটকে রাখা যাবে না। হাসান তেহরানি মোকাদ্দাম 2011 সালে এক মিসাইল ঘাঁটি বিস্ফোরণে মারা যান, কিন্তু তার দেখানো পথেই ইরান আজ এই অবস্থানে এসে পৌঁছেছে।
2000-এর দশকের শুরুতে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ চরমে পৌঁছায়। আমেরিকা, জাতিসংঘ এবং ইউরোপীয় ইউনিয়ন একজোট হয়ে ইরানের ওপর এমন কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে যা আগে কোনো দেশের ওপর করা হয়নি। এই নিষেধাজ্ঞাগুলো ছিল বহুমুখী। প্রথমত, অর্থনৈতিক নিষেধাজ্ঞা। বিশ্ববাজারে ইরানের তেল রপ্তানি প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়। সুইফটের মতো আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম থেকে ইরানকে বাদ দেয়া হয়, যার ফলে তাদের পক্ষে আন্তর্জাতিক বাণিজ্য করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। এরপর আসে সামরিক ও প্রযুক্তিগত নিষেধাজ্ঞা। ইরানের কাছে যে কোনো ধরনের অস্ত্র ও সামরিক প্রযুক্তি বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল ডুয়াল ইউজ প্রযুক্তির উপর নিষেধাজ্ঞা, অর্থাৎ যে সকল উপকরণ বা প্রযুক্তি সামরিক ও বেসামরিক উভয় কাজেই ব্যবহার করা যায়, যেমন উন্নতমানের কার্বন ফাইবার যা মিসাইলের কাঠামো এবং টেনিস র্যাকেট উভয় তৈরিতেই লাগে, উচ্চ ক্ষমতাসম্পন্ন জিপিএস সিস্টেম, আধুনিক প্রসেসর যা গেমিং কনসোল এবং মিসাইল গাইডেন্স সিস্টেম উভয়টিতেই ব্যবহৃত হয়, সেগুলোর উপর বসানো হয় কড়া নজরদারি। পশ্চিমাদের উদ্দেশ্য ছিল পরিষ্কার, ইরানের অর্থনীতি এবং প্রযুক্তিগত সক্ষমতাকে সম্পূর্ণ পঙ্গু করে দেওয়া। কিন্তু ইরান এই চ্যালেঞ্জ মোকাবিলায় এক অভিনব এবং বহুস্তরীয় কৌশল গ্রহণ করে। ইরান বিশ্বজুড়ে শেল কোম্পানি বা কাগজে কোম্পানির এক বিশাল ও জটিল জাল তৈরি করে। এই কোম্পানিগুলো চীন, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, এমনকি ইউরোপের বিভিন্ন দেশে সাধারণ বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধিত ছিল। তাদের কাজ ছিল বিভিন্ন দেশ থেকে অল্প পরিমাণে ডুয়াল ইউজ সামগ্রী কেনা এবং সেগুলোকে বিভিন্ন হাত ঘুরিয়ে চালানের বিষয়বস্তু পরিবর্তন করে ইরানে পাচার করা। এই নেটওয়ার্ক এতটাই বিকেন্দ্রীভূত এবং জটিল ছিল যে পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষেও এর সম্পূর্ণ নাগাল পাওয়া ছিল প্রায় অসম্ভব। ইরান দ্রুতই বুঝতে পারে যে বাইরে থেকে প্রযুক্তি আনা হয়তো কঠিন, কিন্তু জ্ঞান অর্জন করা সম্ভব। তারা তাদের শিক্ষা ব্যবস্থায় আনে আমূল পরিবর্তন। দেশের সেরা ছাত্রদের সরকারি খরচে বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে পদার্থবিদ্যা, রসায়ন এবং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং শাখায় উচ্চশিক্ষা নিতে পাঠানো হয়। দেশের ভেতরে শরীফ ইউনিভার্সিটি অফ টেকনোলজি, মালেক আশতার ইউনিভার্সিটি অফ টেকনোলজির মতো প্রতিষ্ঠানগুলোকে বিশ্বমানের গবেষণা কেন্দ্রে পরিণত করা হয়। এর ফলে ইরানে নিজস্ব একদল অত্যন্ত মেধাবী বিজ্ঞানী ও প্রকৌশলী তৈরি হয়, যারা বিদেশি প্রযুক্তির উপর নির্ভর না করে নিজেরাই নতুন প্রযুক্তি উদ্ভাবন করার সক্ষমতা অর্জন করে। তারা কেবল নকল করাতেই থেমে যায়নি, বরং মৌলিক গবেষণাতেও মন দেয়।
এদিকে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস বা আইআরজিসি কেবল একটি সামরিক বাহিনী নয়, এটি ইরানের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তাদের নিয়ন্ত্রণে রয়েছে দেশের বৃহত্তম কনস্ট্রাকশন কোম্পানি খাতাম আল আনবিয়া, টেলিকমিউনিকেশন, বন্দর, তেল এবং গ্যাস ক্ষেত্র।
এই বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য থেকে অর্জিত অর্থ সরাসরি তাদের সামরিক গবেষণা ও উন্নয়ন প্রকল্পে যায়। এর ফলে সরকারি বাজেটের ওপর নির্ভর না করে এবং আন্তর্জাতিক আর্থিক নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে তারা মিসাইল, ড্রোন এবং পারমাণবিক কর্মসূচির জন্য প্রয়োজনীয় অর্থের যোগান নিশ্চিত করতে পেরেছিল। এছাড়া ইরান খুব ভালোভাবেই জানত যে তারা প্রচলিত যুদ্ধে আমেরিকা বা ইসরায়েলের মতো শক্তির সাথে কখনোই পারবে না। তাদের নেই অত্যাধুনিক বিমানবাহী রণতরী, স্টেলথ যুদ্ধবিমান বা শক্তিশালী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। তাই তারা এমন একটি যুদ্ধরীতি গ্রহণ করে যা শত্রুর শক্তির জায়গায় আঘাত না করে তার দুর্বল জায়গায় আঘাত করতে পারবে। এই অপ্রতিসম যুদ্ধরীতির মূল অস্ত্রগুলোর একটি হচ্ছে ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, যা তাদের দূরপাল্লার বিমান বাহিনীর বিকল্প হিসেবে কাজ করে। এরপর আছে সশস্ত্র ড্রোন, যা কম খরচে শত্রুর গভীরে হামলা চালাতে বা নজরদারি করতে সক্ষম। এছাড়া রয়েছে প্রক্সি নেটওয়ার্ক, যা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা প্রতিরোধের অক্ষ নামে পরিচিত। এর মাধ্যমে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি, ইরাক ও সিরিয়ার শিয়া মিলিশিয়াদের অস্ত্র, অর্থ এবং প্রযুক্তি দিয়ে শক্তিশালী করা হয়। ফলে ইরান নিজের ভূখণ্ড থেকে বহু দূরে শত্রুর মোকাবেলা করতে পারে। সেই সাথে রয়েছে নৌবাহিনীর সোয়ার ট্যাকটিক্স। হরমুজ প্রণালীতে ছোট কিন্তু দ্রুতগামী স্পিডবোট দিয়ে শত্রুর বড় যুদ্ধজাহাজকে ব্যতিব্যস্ত রাখার একটি কার্যকরী কৌশল। এই সব কৌশলের সমন্বয়ে ইরান নিষেধাজ্ঞার ফলে তৈরি হওয়া শূন্যস্থান পূরণ করে এক নতুন ধরনের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলেছে।
প্রথম দিকের ইরানি মিসাইলগুলো, যেমন শাহাব সিরিজ, ছিল মূলত প্রতিশোধের অস্ত্র। এগুলো নির্ভুলতা ছিল কম এবং এগুলো দিয়ে বড় শহর বা এলাকাকে লক্ষ্যবস্তু করা হতো। কিন্তু গত এক দশকে ইরান তাদের মিসাইল প্রযুক্তিতে এক অবিশ্বাস্য উন্নতি ঘটিয়েছে, যা অনেক সামরিক বিশেষজ্ঞকেও অবাক করে দিয়েছে। ইরানের আগের মিসাইলগুলো ছিল লিকুইড ফুয়েল বা তরল জ্বালানির। এই জ্বালানি উৎক্ষেপণের ঠিক আগে ভরতে হতো, যা অত্যন্ত সময় সাপেক্ষ, বিপজ্জনক এবং এর প্রস্তুতি পর্ব সহজেই স্যাটেলাইটের মাধ্যমে ধরা পড়ত। ইরান এই দুর্বলতা কাটাতে সলিড ফুয়েল প্রযুক্তিতে দক্ষতা অর্জন করে। সেজ্জিল, ফত্তাহের মতো আধুনিক মিসাইলগুলো সলিড ফুয়েল জ্বালানিতে চলে। এই মিসাইলগুলো জ্বালানি সহ প্রস্তুত অবস্থায় ভূগর্ভস্থ সাইলো বা ভ্রাম্যমাণ লঞ্চারে লুকিয়ে রাখা যায় এবং যে কোনো মুহূর্তে মাত্র কয়েক মিনিটের নোটিসে উৎক্ষেপণ করা যায়। এই শুট অ্যান্ড স্কুট সক্ষমতা তাদের মিসাইল শক্তিকে প্রায় অপ্রতিরোধ্য করে তুলেছে। এছাড়া ইরান তাদের নতুন প্রজন্মের মিসাইলগুলোতে অত্যাধুনিক টার্মিনাল গাইডেন্স সিস্টেম এবং ম্যানুভারেবল রিএন্ট্রি ভেহিকল যুক্ত করেছে। এর মানে হল, মিসাইলের ওয়ারহেডটি বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের পর শেষ মুহূর্তেও নিজের গতিপথ পরিবর্তন করে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। 2019 সালে সৌদি আরবের আরামকো তেলক্ষেত্রে ড্রোন ও ক্রুজ মিসাইল হামলা এবং 2020 সালে ইরাকের আইন আল আসাদ মার্কিন ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল হামলা এই পিন পয়েন্ট অ্যাকিউরেসি বা নির্ভুলতার জ্বলন্ত প্রমাণ। এরপর আসে ইরানের গেম চেঞ্জার ফত্তাহ ক্ষেপণাস্ত্র।
২০২৩ সালের জুন মাসে ইরান বিশ্বকে স্তব্ধ করে দিয়ে তাদের প্রথম হাইপারসনিক মিসাইল ফাত্তাহ উন্মোচন করে। হাইপারসনিক মিসাইল শব্দের চেয়ে ৫ গুণেরও বেশি গতিতে চলে এবং প্রচলিত ব্যালিস্টিক মিসাইলের মতো নির্দিষ্ট পথে না চলে বায়ুমণ্ডলের মধ্যেই এঁকে বেঁকে চলতে পারে। ইরানের দাবি অনুযায়ী ফাত্তাহ ১ শব্দের চেয়ে ১৫ গুণ বেশি গতিতে ছুটতে পারে। এর অর্থ হল, আমেরিকার পেট্রিয়ট, থাড বা ইসরায়েলের অ্যারো 3 এর মতো বিশ্বের সেরা মিসাইল ডিফেন্স সিস্টেমগুলোর পক্ষেও এই মিসাইলকে ট্র্যাক করে ধ্বংস করা প্রায় অসম্ভব। এর কয়েক মাস পরেই তারা ফাত্তাহ ২ উন্মোচন করে, যা একটি হাইপারসনিক গ্লাইড ভেহিকল। এটি আরও বেশি অনির্দিষ্ট পথে চলতে পারে। এই প্রযুক্তি ইরানকে এমন এক ক্ষমতা দিয়েছে যা শুধুমাত্র আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো হাতে গোনা কয়েকটি দেশের কাছেই আছে। মিসাইলের পাশাপাশি ইরান ড্রোন প্রযুক্তিতেও বৈপ্লবিক সাফল্য পেয়েছে। তাদের শাহেদ ১৩৬ কামিকাজে ড্রোনগুলো অত্যন্ত সস্তা, খরচ প্রায় $২০,০০০, তৈরি করা সহজ এবং বিপুল সংখ্যায় ব্যবহার করা যায়। এর কৌশল হল সোয়ার্ম অ্যাটাক বা ঝাঁকে ঝাঁকে হামলা চালিয়ে শত্রুর মিলিয়ন ডলারের এয়ার ডিফেন্স সিস্টেমকে পরাস্ত করা। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার এই ড্রোন ব্যবহার প্রমাণ করে যে ইরানের অস্ত্র প্রযুক্তি এখন কেবল আঞ্চলিক নয়, বরং আন্তর্জাতিক ভূরাজনীতিতেও বড় ভূমিকা রাখছে।
কিন্তু প্রশ্ন হল, এই সক্ষমতা কি শুধুই প্রদর্শনী? ২০২৪ এবং ২০২৫ সাল বিশ্বকে দেখিয়েছে ভিন্ন এক ছবি। ২০২৪ সালের ১৩ এপ্রিল Operation True Promise ১ এবং ১ অক্টোবর Operation True Promise ২ ইরান ইসরায়েলে সরাসরি বড় হামলা চালিয়েছিল। সাম্প্রতিক বছরগুলোতে ইরান প্রমাণ করেছে, তারা এখন আর শুধু ছায়াযুদ্ধ বা প্রক্সি গ্রুপে সীমাবদ্ধ নেই। কয়েকশো মিসাইল সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে পাঠিয়ে ইরান বুঝিয়ে দিয়েছে, তাদের রেড লাইন এখন অনেক গভীরে। আমেরিকার সাথে ইরানের বর্তমান সম্পর্ক এখন এক সুতোয় ঝুলছে। ওয়াশিংটন জানে, মধ্যপ্রাচ্যে ইরানের সাথে সরাসরি যুদ্ধে জড়ানো মানে হবে এক অন্তহীন অগ্নিকুণ্ড। কারণ ইরান আজ আর ১৯৮০ সালের সেই একা দেশ নয়। লোহিত সাগরে হুথি বিদ্রোহীরা যখন মার্কিন রণতরীকে চ্যালেঞ্জ জানায় কিংবা হিজবুল্লাহ যখন উত্তর ইসরায়েলকে অচল করে দেয়, তখন পর্দার আড়ালে থাকে তেহরানের প্রযুক্তি আর পরিকল্পনা। বর্তমানে ইরান ও আমেরিকার লড়াই কেবল অস্ত্রের নয়, বরং স্নায়ুযুদ্ধের। একদিকে আমেরিকা তার অর্থনৈতিক নিষেধাজ্ঞা আর সাইবার হামলা দিয়ে ইরানকে দমাতে চায়, অন্যদিকে ইরান তার ড্রোন এবং মিসাইল প্রযুক্তির রাশিয়ার মতো পরাশক্তির কাছে পৌঁছে দিয়ে বৈশ্বিক শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে। ইরানের এই উত্থান আধুনিক ইতিহাসের এক বিশাল প্যারাডক্স। যে নিষেধাজ্ঞা ইরানকে পঙ্গু করার জন্য দেওয়া হয়েছিল, সেই নিষেধাজ্ঞাই তাদের বাধ্য করেছে স্বাবলম্বী হতে। আজ ইরানের সাধারণ মানুষের জীবন হয়তো মুদ্রাস্ফীতির চাপে কঠিন, কিন্তু তেহরানের সামরিক শক্তি তাদের জন্য সবচেয়ে বড় সার্ভাইভাল ইন্স্যুরেন্স।
এই গল্প আমাদের একটি মৌলিক সত্যের মুখোমুখি করে। একবিংশ শতাব্দীতে কোনো দেশ যদি মেধাবী এবং জেদি হয়, তবে কোনো দেয়াল দিয়েই তাকে আটকে রাখা সম্ভব নয়। ভবিষ্যৎ হয়তো অনিশ্চিত, কিন্তু একটা কথা নিশ্চিত, নিষেধাজ্ঞার ফলে তৈরি হওয়া ছাই থেকে জেগে ওঠা ইরানের এই কাহিনী আগামী বহু দশক সমরবিদদের জন্য এক বিস্ময়কর কেস স্টাডি হয়ে থাকবে। কিন্তু আপনার কি মনে হয়, প্রযুক্তির এই লড়াইয়ে ইরান কি সত্যিই পশ্চিমের সমান সক্ষমতা অর্জন করেছে, নাকি এটি কেবল আত্মরক্ষার একটি মরিয়া চেষ্টা? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।